সদ্য জন্ম নেয়া এক শিশু। জন্মের পর যখন সব নবজাতক শুধুই কান্না করে, কিন্তু এই শিশুটির বেলায় ঘটল তার ঠিক উল্টো। ভূমিষ্ঠ হয়েই চিৎকার করে আল্লাহ আল্লাহ বলে ডাকতে শুরু করলো শিশুটি। যখনই থেমে যাচ্ছে তখন ডাক্তার হালকাভাবে থাপ্পড় দিলেই আল্লাহ আল্লাহ বলে ডাকছে নবজাতক, যেন ডাক্তারের বিরুদ্ধে সরাসরি বিচার দিচ্ছে মহান আল্লাহর কাছে। অবাক লাগলেও সত্যি, চাঞ্চল্যকর এই ঘটনা যশোরের দেয়ারা ইউনিয়নের আরিচপুর এলাকার। 13 নভেম্বর বৃহস্পতিবার যশোরের মাতৃসেবা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আল মামুন ও মোমেনা খাতুন দম্পতির ঘর আলো করে আসে এই নতুন অতিথি। কিন্তু তার আগমন ছিল সম্পূর্ণ ভিন্ন। জন্মের পরপরই শিশুটির এই আল্লাহ আল্লাহ উচ্চারণের একটি ভিডিও দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় তা এখন সারা দেশে আলোচনার কেন্দ্রে। ভিডিওতে দেখা যায়, নবজাতকটি যখনই নীরব হয়ে যাচ্ছিল তখনই ডাক্তার কিংবা নার্সরা পিঠে হালকা চাপ দিচ্ছিলেন, যা নবজাতকের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করার একটি জরুরি অংশ। কিন্তু প্রতিবার এই থাপ্পড়ের পরেই শিশুটি আরও জোরে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে উঠছিল।
আল্লাহ।
এই চাঞ্চল্যকর ঘটনা একদিকে যেমন ধর্মীয় ভক্তি বাড়াচ্ছে, তেমনি অন্যদিকে যুক্তির প্রশ্ন তুলছে। চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী নবজাতকের প্রথম চিৎকার বা কান্না ফুসফুসে সচল করার জন্য জরুরি এবং এই শব্দ কখনো কখনো ভাষার মতো মনে হতে পারে। মনোবিজ্ঞানীরা একে প্যারাইডোলিয়া বলে উল্লেখ করেন, যেখানে মানুষ এলোমেলো শব্দ বা ধ্বনির মধ্যে পরিচিত অর্থ বা প্যাটার্ন খুঁজে পায়। বিশেষ করে ধর্মীয় শব্দের প্রতি মানুষের যে সংবেদনশীলতা, তাতে প্রথম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সৃষ্ট যে কোনো দীর্ঘ ধ্বনিকে আবেগপ্রবণ মানুষের কানে সহজেই আল্লাহ ধ্বনি বলে মনে হতে পারে। তবে জন্মের পর থেকে শিশুটির মাধ্যমে সৃষ্ট তোলপাড় আজ কেবল যশোর নয়, দেশের প্রতিটি মানুষের আলোচনায়। এই ঘটনা একদিকে যেমন ভক্তির জন্ম দিয়েছে, তেমনি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে বহু জল্পনা। এমন সংবেদনশীল পরিস্থিতিতে ধর্মীয় আবেগ এবং বৈজ্ঞানিক যুক্তির মধ্যে সামঞ্জস্য রেখে বিশেষজ্ঞ ডাক্তার এবং প্রশাসন দ্রুত এগিয়ে আসা উচিত বলে মনে করছেন অনেকে। কোনো ধরনের গুজব বা ভুল তথ্য সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি না করে এই শিশুটি যেন সুস্থ স্বাভাবিক জীবন পায়, এমনটাই প্রত্যাশা সকলের।